এটাই তো মজা, পাঙ্গাস মাছ এটাই মজা মানে। হুম দেখুন দর্শক কতগুলা পাঙ্গাস দেখেন, মাছ দেখে এমন শান্তি, পুরো ধরে খাদ।
একটু লাফালাফি আগে লাফালাফি করে থাকে একটু আজকে।
হুম পাঙ্গাস পাঙ্গাস অবস্থা রে
হাত ডাউন খাবি তারা
ধরা পাবেন এক একটা,
ধরা যাবে নাকি? হ্যাঁ
এগুলা ছোট হইলে খা স্বাদ পাবেন।
ধরা যাবে,
দেখুন দর্শক মামা এক একটা ধরে পাবেন,
ধরা যাবে।
কে ভয় লাগছে। হুম
দেখছো
রে
এটাই সময় দায়িত্ব মা
মাছের সেই খেলা হবে। ও নাম তো দেখেছ, কাম মারে না, না
এটা ফির দেখো
ভয় থেকে সব চলে গেছে। হ্যাঁ
ভয় ভয় ভয়, এটা সব চলে গেছে।
হুম এটা ভয় দেখালে হয় মাছ।
খাবি খাবি শোনাও তাহলেই খাবি। কি কমো আয় মাছ খাদ্য দেন, আয় বড় বিলাত খাদ্য দেয় না, আর খাদ্য দাও সেটে।
আর আর কখন দেবেন?
আর দেবো বিকালে চারটা পাঁচটার দিকে।
কি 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 খাদ্য দেন?
শালা ভাষা এরকম ভাষা, হ্যাঁ ভাষা
ভাসমান ফিট দিনে কত কেজি দেন?
কেজি নয়, তিন বস্তা করে দিই,
তিন বস্তাত মোটে কয় কেজি থাকে?
তিন কেজি
হুম
তিন বস্তা, তিন বস্তা ধরে
তিন বস্তা পঁচাত্তর কেজি।
হ্যাঁ পঁচাত্তর কেজি, পঁচিশ পঁচিশ
তিন বেলায় দেওয়া লাগে,
না দুইবার
আর দিনে দুই বেলা।
দুই
মাছ দুই একটা খান না, খাওয়ার সুযোগ
না এরা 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 তো পুকুর আমাকে লাগাবো, পুকুর অন্য জন।
ও অন্য মাসে আপনি খালি দেখাশোনা করেন,
হ্যাঁ হ্যাঁ আমরা দেখশোনা করি,
বিল টিল পাচ্ছেন,
বিল তো পাশি।
মাসের টাকা মাসেই দেয়, বাকিটা কি হয় না?
হ্যাঁ বাকি আমরাই থুই, আমরা থুয়ে কোনো কাজ লাগাই।
একবার মোটে টাকা নেন না।
হ্যাঁ
আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলো,
শুধু কি বলবো,
এরকম যদি মানে মাছের ভিডিও পেতে
আপনারা এরকম মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা।
সবার জন্য শুভকামনা।
আল্লাহ হাফেজ।